নারকেলের ব্যবসা করতে চান? নারকেলের দাম কমেছে, পাইকারি নারকেল কিনে ব্যবসা করতে পারেন। লক্ষ্মীপুরের নারকেলের বিখ্যাত চাহিদা রয়েছে সারা বাংলাদেশে। দেশ বিদেশে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আমি মিলন বলছি। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স মিলন ব্রাদার্স। যারা পাইকারি নারকেল কিনতে চান, সরাসরি চলে আসতে পারেন আমাদের আড়তে, এসে দেখে শুনে আপনার মন মতন আপনার নারকেলগুলো সংগ্রহ করতে পারেন। নারকেলের তিনটি ক্যাটাগরি হয়ে থাকে, একটা হচ্ছে 1-2, একটা হচ্ছে 1-2-3, আর একটা হচ্ছে ছোট ক্যাটাগরির। তো আপনারা 1-2, 1-2-3 নারকেলের ওয়েটটা সম্বন্ধে আমি আপনাদেরকে ধারণা দিচ্ছি। যেটা আপনার ছোট, এটাকে কেট বলে, আর যেটা 1-2-3, এটা বড় মাজরা, আর যেটা 1-2, সেটা হচ্ছে বড়। যদি আপনারা চান নারকেল কেনার জন্য, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। শিলা এবং গোটা সকল প্রকার নারকেল সংগ্রহ করতে পারবেন। যে নারকেলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হালিকাটা 100% গ্যারান্টি সহকারে আমরা দিয়ে থাকবো। আমাদের একটি নারকেলও পচা হবে না। যদি আপনারা চান নারকেল নিয়ে ব্যবসা করার জন্য, আশা করি আপনারা আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি আমাদের আড়ত ভিজিট করবেন, অথবা সরাসরি এসে দেখে শুনে আপনার মন মতন আপনার নারকেলগুলো সংগ্রহ করবেন। যারা আসতে পারবেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করে কুরিয়ার সার্ভিসে নারকেলগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। এই যে আমাদের নারকেলগুলো দেখতে পাচ্ছেন, আমরা বাছাইকৃত করে সুন্দর করে রাখতেছি, একটি নারকেলও পচা হবে না। যদি আপনারা ভালো নারকেল নিতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স মিলন ব্রাদার্স। আমি মিলন। ঠিকানা কাঠেরপোল বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। আপনারা চাইলে কুরিয়ার সার্ভিসেও নিতে পারবেন। মিনিমাম 200 পিস, 500 পিস, 5000 পিস, যার যত হাজার পিস প্রয়োজন তত হাজার পিস অবশ্যই নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স মিলন ব্রাদার্স। আমি মিলন বলছি। এই নারকেলগুলো যখন অর্ডার হবে, তখন আমরা নারকেলগুলা সিলে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। যারা শিলা নিতে চায় শিলা, যারা গোটা নিতে চায় গোটা। নারকেলের দাম কমেছে, অবশ্যই পাইকারি কেনার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করে স্বল্প দামের ভিতরে ভালো ক্যাটাগরির নারকেল কিনে ব্যবসা করবেন। আমি সবসময় আপনাদের পাশে আছি, আপনারা আমাদের পাশে থাকবেন। আর ব্যবসা একদিনের জন্য না, ব্যবসা হবে লং টাইম। লং টাইম ব্যবসা করতে হলে সততা, কমিটমেন্ট রেখে ব্যবসা করে যাচ্ছে। আপনারা চাইলে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।